সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, শেষ পর্যন্ত আশঙ্কাই সত্যি হলো। একেবারে বাংলার রাজনীতিতে খেলা শুরু হয়ে গেল। আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। এই আবহে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার ভুয়ো শিক্ষক থেকে যারা যোগ্য এবং অযোগ্য এই ধরনের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই আবহে একাধিক চাকরি প্রার্থী যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তারা একাধিক তৃণমূল হেভিওয়েট নেতা নেত্রীদের কিন্তু প্রচুর পরিমাণে টাকা দিয়েছে। আর এই চাকরি বাতিল হতেই এবার তৃণমূলের এই হেভিওয়েট নেতাদের বাড়ি ঘেরাও করতে শুরু করেছে ভুয়ো শিক্ষকরা, যা নিয়ে কিন্তু হুলস্থুল কাণ্ড রাজ্য রাজনীতিতে। তো কোন তৃণমূল নেতার বাড়ি ঘেরাও হয়েছে আমরা জানব। আর আপনারা জানেন যে অনেকেই কিন্তু মনে করছিল হয়তো এই ধরনের ঘটনা ঘটবে, আর সেই আশঙ্কাই কিন্তু এই লোকসভা ভোটের আগে সত্যি হয়ে গেল। জানিয়ে প্রবল চাপে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি রায়ে আমাদের রাজ্যের প্রায় 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। সেই রায়কে পছন্দ না হওয়ায় সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক কথায় বলতে গেলে তৃণমূল সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেখানেও তিনি ঘাড় ধাক্কা খেলেন এবং সুপ্রিম কোর্টের এই রায়ের পরই বা সুপ্রিম কোর্ট যখনই দেখা যাচ্ছে যে এই চাকরি বাতিলের যে হাইকোর্টের নির্দেশ সেটাকে বহাল রেখেছে, তারপরেই কিন্তু একাধিক তৃণমূল হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়িতে একেবারে ঘেরাও করে চলছে বিক্ষোভ কর্মসূচি এবং টাকা আদায়ের কাজ। একেবারে ভুয়ো শিক্ষকেরা তেড়ে ফুঁড়ে গেছে এই তৃণমূল নেতাদের দিকে। তো কোথায় এই ধরনের ঘটনা ঘটেছে দর্শক, জানবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত সপ্তাহে নিয়োগ দুর্নীতি মামলার রায়দান করেছে কলকাতা হাইকোর্ট। আপনারা সকলেই জানেন এক ধাক্কায় চাকরি হারিয়েছে প্রায় 25,753 জন। বর্তমানে সেই নিয়ে কিন্তু উত্তাল রাজ্য রাজনীতি, একেবারে মুখ খুলেই বিস্ফোরক কুণাল ঘোষ। আর এরই মাঝেই সামনে এলো একেবারে চাঞ্চল্যকর খবর। হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হতেই তৃণমূল নেতাদের বাড়িতে বাড়ছে সাধারণ মানুষের ভিড়। 2016 সালের প্যানেল বাতিলের পর পূর্ব মেদিনীপুরের নানান ব্লকে দেখা যাচ্ছে এমনই বিস্ফোরক চিত্র, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। দেখুন দর্শক, তৃণমূল নেতাদের বাড়ির সামনে সাধারণ মানুষের ভিড় দেখে স্বাভাবিকভাবেই গ্রামবাসীদের মনে নানান রকমের প্রশ্ন দেখা দিচ্ছিল যে কেন হঠাৎ করে এই হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়িতে এত ভিড়। অনেকেই অনেককে কারণ জিজ্ঞাসা করলেও কেউ কিন্তু জবাব দিচ্ছিল না। সবার মনের মধ্যে একটা চাপা ক্ষোভ। তবে গ্রামবাসীদের একাংশের দাবি, টাকার বিনিময়ে গ্রামের বহু স্কুলে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন এই হেভিওয়েট তৃণমূল নেতারা। আর এবার আদালতের নির্দেশে হয়েছে প্যানেল বাতিল, আর এতেই কিন্তু একেবারে পর্দাফাঁস। এবার কি করণীয় সেই পরামর্শ নিতেই তৃণমূল নেতাদের বাড়ির সামনে আসছেন তারা। তবে সপ্তাহান্তের দিন যেমন তমলুকের একজন নেতার বাড়িতে একেবারে সামনে ভোরবেলা থেকেই লোকের ভিড় জমা হতে দেখা যায়, তাতেই গ্রামবাসীদের মনে কৌতূহল জাগতে শুরু করে। তাদের মধ্যে একজন ছিলেন নন্দকুমারের একটি বুথের তৃণমূল সভাপতি। উনি বলেন, ছেলের চাকরি বাতিল হওয়ার কারণে পরামর্শ নিতে এসেছেন ওই নেতার কাছে। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, পরামর্শ নেওয়ার হলে আইনজীবীর কাছে না গিয়ে তৃণমূল নেতার কাছে কেন এলেন? উত্তরে সেই ব্যক্তি কিছু বলেননি। কিছু কারণ আছে, তবে সেটা বলা যাবে না। দেখুন দর্শক, চাকরি বাতিল হয়েছে সেখানে আইনজীবীর কাছে যাবে, সেখানে তৃণমূলের হেভিওয়েট নেতার কাছে আসার কি দরকার? এই প্রশ্নের উত্তরে কিন্তু কিছুই বলতে পারেনি ওই ব্যক্তি। এতেই অনেকেই মনে করছে যে প্রচুর পরিমাণে কাটমানি দিয়ে চাকরি পেয়েছেন ওই তৃণমূল নেতার ছেলে, আর সেই জন্যই এই হেভিওয়েট নেতার কাছে সেই টাকাই নাকি চাইতে এসেছে, এমনই কিন্তু অভিযোগ গ্রামবাসীদের। আর এইদিকে পূর্ব মেদিনীপুরের নানান প্রান্তে চাকরি বিক্রির ঘটনা ঘটেছে বলে খবর। তৃণমূলের বহু নেতা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন। এবার হাইকোর্টের তরফ থেকে প্যানেল বাতিল করতেই আতঙ্ক চেপে বসেছে অনেক ভুয়ো শিক্ষকদের মনে। যদি এখন টাকা ফেরত করতে হয়, তবে জানা যাচ্ছে কিছু কিছু নেতা সেই সময় চাকরির জন্য টাকা নিলেও পরবর্তীকালে তা ফেরত দিয়ে দেন। তবে একটি নামী সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী কাঁথি এলাকায় একজন সমাজসেবী প্রায় শতাধিক চাকরি প্রার্থী থেকে 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা অবধি নিয়েছিলেন একজনের চাকরি পিছু। এইদিকে রেজাল্ট বের হওয়ার পর দেখা যায় যারা টাকা দিয়েছিলেন তাদের নাম তালিকাতেই নেই। এরপরেই হুলস্থুল কাণ্ড বেঁধে যায় ওই নেতার বাড়িতে এবং একাধিক চাকরি প্রার্থীরা একেবারে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন যে তাদের টাকা ফেরত দিতেই হবে। এরপরেই নাকি ঘর ছাড়ে ওই তৃণমূল নেতা। তবে অনেককেই বলছেন এই ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা ওই ব্যক্তির বাড়ির সামনে ভিড় করলে তিনি টাকা ফেরত দিয়ে দিবেন বলে আশ্বস্ত করেন ওই চাকরি প্রার্থীদের। তবে তাতে এই ভুয়ো শিক্ষকদের একাংশ কিন্তু সেই দাবি মানতে নারাজ ছিল। তবে প্রশ্ন উঠেছে যে 3-4 মাস পর টাকা ফেরত দিয়ে দিবেন তিনি, তবে সবার থেকেই 50,000 টাকা করে প্রসেসিং ফি কেটে নেবেন। তিনি বলেন 3-4 মাস পর টাকা ফেরত দিয়ে দিবেন, কিন্তু যা টাকা দিয়েছেন সেখান থেকে 50,000 টাকা করে প্রসেসিং ফি কেটে নেবেন। এই দিকে বেশিরভাগ টাকা ফেরত পেয়ে যাচ্ছেন দেখে চাকরি প্রার্থীদের অধিকাংশই ব্যাপারটা মুখ বুজে মেনে নেন বলে সূত্রের খবর। যদি তারা 50% টাকা নিয়েও তাদের বাকি টাকা ফেরত দিবে, এই দাবি কিন্তু চাকরি প্রার্থীরা মেনে নিবে। কারণ এক একজনের কাছে 10 থেকে 12 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে, সেখানে 50,000 করে যদি কেটে নেয় তাহলে সেই নেতার দাবি তারা মেনে নিবে এবং কিন্তু তাদের দ্রুত বাকি টাকা ফেরত দিতে হবে, তা না হলে কিন্তু একেবারে অন্যরকম পরিস্থিতি হবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন ভুয়ো শিক্ষকরা। আর এইভাবে বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা আয় করেন সেই ব্যক্তি। ভুয়ো বিনিয়োগ করবেন বা ভুয়ো চাকরির প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করেছেন সেই ব্যক্তি। তবে তিনি একা নন, ওই এলাকায় এমন উদাহরণ রয়েছে ভুরি ভুরি। আদালতের এক রায়ে ধরহরিকম্প দশা দেখা দিচ্ছে এই সমস্ত বড় মাথাদের। এবং সূত্রের খবর, এই সমস্ত একাধিক বড় মাথা নাকি এখন এলাকা ছেড়ে পালিয়েছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে এখন হুলস্থুল কাণ্ড।